হাই ফ্রেন্ডস, তো দেখতেই পারছো আমরা বর্গভীমা মন্দির থেকে চলে এসেছি। এবার আছি তোমাদের ময়নাতে নতুন পুকুর, তো সেখানেই গিয়ে তোমাদের সাথে কথা বলছি। এখন বাসে সবাই উঠে পড়েছি, দেখতে পাচ্ছ, আর মা রয়েছে সামনের সিটে। তো চলো সেখানে গিয়ে একদম তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস দেখতেই পারছো আমরা চলে এসেছি মন্দিরে। তো তোমাদেরকে আর কিছুক্ষণ পর দেখাচ্ছি। এই যে দেখছো সবাই এখানে রয়েছে, আমরা আস্তে আস্তে যাচ্ছি মন্দিরে। তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো ওই যে দেখতে পাচ্ছ মন্দির, একটু পরেই আমরা যাচ্ছি, তো তোমরা দেখতেই থাকো। এর আগে অনেক vlog দিয়েছি তোমাদের, না সরি একটাই vlog দিয়েছি, তো আজকে আবার তোমাদেরকে নতুন করে দেখাবো। তো চলো দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ চারদিকে ফিশারি রয়েছে, জাস্ট অপূর্ব একটা দৃশ্য। আর আকাশটা জাস্ট দেখো। আর ভালো কথা, এখানে একটা বিয়ে হচ্ছে, তো সেটাতে অ্যাটেন্ড করতে পারবো নাকি বলতে পারছি না, তো যদি করি তোমাদের সাথে শেয়ার করব। এখানে আকাশটা দেখো খুব সুন্দর লাগছে, মেঘলা মেঘলা, ওয়েদারটাও খুব দারুণ।
পাক ঘুরে
হ্যাঁ, সাত পাক সাত পাক।
মন্দিরটা এখনো বিশাল।
মন্দিরটা সবসময় বিশাল।
হ্যাঁ, পুজো দেবো সেখানে।
তো এখানে বট গাছটা দেখো, আর ওই যে দেখা যাচ্ছে মন্দির। তো চলো আমরা যাচ্ছি মন্দিরে। তাই চারপাশটাই তোমাদের আজকে ঘুরে ঘুরে দেখাবো, অনেকদিন পর অনেকদিন পর তোমাদের সাথে শেয়ার করলাম।
তো এই তো আমরা আস্তে আস্তে মন্দিরে যাচ্ছি। তো মন্দিরের দেখতে পাবে তোমরা পুরোটা। তো আজকের ভিডিওতে আমি স্পেশাল কিছু তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, কারণ একসাথে মন্দিরের দুটো দৃশ্য। এই যে দৃশ্যটা দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে মন্দিরের আগেকার রূপ, যখন আমরা ফার্স্ট টাইম গেছিলাম। তো সেকেন্ড টাইমও আবার গেছিলাম। তো সেই ভিডিওর ক্লিপ আমি এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেব। আর এই যে এখানে বিয়ে চলছে, এই যে সাত পাক ঘোরা চলছে মন্দিরের সাইড থেকে। আর এই তো আমরা মন্দিরে চলে এসেছি। তো এবার চলো মন্দিরের কাছে আমরা যাব। তার আগে আমরা পা হাত ভালো করে ধুয়ে নিই। তো ধুয়ে নেওয়ার পরে পুজোর প্রসাদ কিনে এনে তারপরে আমরা মন্দিরে পুজো দেব। তো এখানে আজকে অনেকগুলো বিয়ে হয়েছিল, মোটামুটি আমরা এসে একটা বিয়ে দেখেছিলাম, মানে ওই লাস্টে সাত পাক ঘোরাই চলছে। তো তার আগে আমি আমরা আর কিছু দেখিনি আর কি। আর এই হচ্ছে এই মন্দিরের পুকুর, যেটা নতুন পুকুর নামে পরিচিত।
তো এখানে অনেক নৌকা, ছোট ছোট বোট যা যা রয়েছে দেখতে পাচ্ছ, এগুলো চালানো হয়। আর এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার সময় আমি ভিডিও করিনি, আর পুজো দেওয়ার সময় অ্যাকচুয়ালি ভিডিও করাটাও উচিত নয় বলে আমার মনে হয়, কারণ ওই সময়টা ভক্তির সময়, ওই সময়টা এক মনে ঠাকুরের পুজো দেখা বা ঠাকুরকে ডাকা, এটাই হচ্ছে গিয়ে মূল বিষয়। তো তার জন্য ভিডিওটা আমি করিনি। তো এই যে মন্দিরের দুর্গা ঠাকুর, দুর্গা ঠাকুরের আরও একটা রূপ চণ্ডী ঠাকুর। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেকেন্ড বারে আমরা গিয়েছিলাম।
এত রোদ লাগছে।
তো প্রথমবারে মন্দিরটা উঠেছিল, কিছুটা কাজ হয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এটা হচ্ছে সেকেন্ড লুক, মানে মন্দিরে আবার পরের বছর আমরা এসেছিলাম, তো সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর আমার এই আগের যে ভিডিওটার ক্লিপ দেখালাম সেটার মধ্যে আমি পুরোটাই ভিডিও করেছিলাম, বাট কিছু কিছু ভিডিও আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে, তার জন্য ভিডিওটা খুবই ছোট হয়ে গেছিলো। আমি ভাবলাম আবার পরের বছর যখন আসবো তখন একসঙ্গে আবার ভিডিও করে তোমাদের সাথে দেবো, তো সেই জন্যেই এত দেরি। আর বড় কাকিমা ঠাকুরের মন্দির সহ পুজো কীভাবে দিলাম কী করলাম সেটা তো আগের বারে ভিডিওতে আমি শেয়ার করে দিয়েছিলাম। তো এটা হচ্ছে পরের বারের ভিডিও, আমাদের পুজো দেওয়া হয়েও গেছে। আর এই যে দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরের লুক। এবার চলো মন্দিরের চারপাশটা তোমাদের একটু ঘুরিয়ে দেখানো যাক। যাদের বাড়ি কাছাকাছি তারা তো অবশ্যই মন্দিরে কাছাকাছি থাকো বা জানো এই মন্দিরের সাইডের দৃশ্যগুলো এতটাই সুন্দর মনোমুগ্ধকর যে কি বলবো। যারা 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 এখনও মন্দিরে আসোনি অবশ্যই কিন্তু একবার ঘুরে আসো, এটাই আমি সাজেস্ট করব। তো এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য সহ মন্দিরের যে লুকটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তো সেটাই হচ্ছে এখানকার আকর্ষণীয় বিষয়। তার জন্য আমরা প্রত্যেক বছর একবার হলেও এখানে ঘুরে আসি। আর এই যে এখানে কিছু ফটো ভিডিও শ্যুট করব, তারপরে আমরা বাড়ি চলে যাব, যেহেতু আমাদের পুজো দেওয়া হয়েও গেছে। আর এত সুন্দর সুন্দর ফুল এখানকার বাগানে থাকে, আর নিত্য নতুন অপরিচিত পরিচিত সব রকমের ফুলই এখানে দেখতে পাওয়া যায়। আর এইখানটাতে আমি সেকেন্ড বারে আমি, দিদা আর বোনু প্লাস আমাদের বাচ্চারা সবাই গিয়েছিলাম, মা যায়নি। আর এই তো আমাদের মন্দির দর্শন হয়ে গেছে, আর তোমাদেরকেও দর্শন করিয়ে দিচ্ছি। এবার আমরা বাড়ি ফিরে যাব। আর এখানে অনেক পায়রা পাখি উড়ে এসে বসেছে, আর এখানে অনেকে রিলসও বানাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো জানি। এরপর আমি তোমাদের সাথে কিছু ফটো শেয়ার করে দিচ্ছি।